তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। Dip Mou Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে আবার ওই বড় মাকে নিয়ে। তো বড় মাকে তোমাদের কালী পুজোর সময় দেখিয়েছিলাম, বড় মার মন্দিরে গেছিলাম, তো ওখানে একটা ভ্লগ দেখিয়েছিলাম তোমাদের। কিন্তু কার দুঃখের কারণ হলো ওখানে পুজো দিয়েছিলাম, বড় মার ওখানে এত ভিড় ছিল, তার জন্য আমরা প্রসাদ পাইনি। তার জন্য ওই ভ্লগে বলেছিলাম যে আমরা আবার পুজো দিতে যাব বড়মার মন্দিরে। তো আজকে হঠাৎ করে মনে হলো বড়মার মন্দিরে পুজো দিতে যাব। তো আজকে ছুটির দিন আছে, রবিবার, তো বেরিয়ে পড়লাম বড়মার মন্দিরে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। বড়মার মন্দিরে যাওয়ার জন্য আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আমরা যেহেতু দুই আর তিনের মাঝখানে আছি, তাই আমরা ওভারব্রিজটা ক্রস করে এক নম্বরে যাব। এক নম্বর থেকে তারপরে হেঁটে বড়মার মন্দিরে যাব। এই হলো নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরের দিকটা। এই বাইরের দিক থেকে বেরিয়ে আপনারা চাইলে টোটো অটো পেয়ে যাবেন বড়মার মন্দিরে যাওয়ার জন্য। আমরা আজকে হেঁটেই যাব। তার আগে একটু বড়মার মন্দিরে যাওয়ার জন্য প্রসাদটা কিনে নিই। এখান থেকে আমরা মিষ্টির দোকান থেকে সন্দেশ কিনে নেব। তো সন্দেশ কেনার পর এবার আমরা সোজা হেঁটে যাব গঙ্গার দিকে যে রাস্তাটা যাচ্ছে, মানে ফেরিঘাট, নৈহাটি ফেরিঘাটের দিকে যে রাস্তাটা গেছে সেই দিকে আমাদেরকে যেতে হবে। এই সোজা গিয়ে ডান দিকে গেলেই নৈহাটি ফেরিঘাট, আর তার যাওয়ার পথে, ফেরিঘাটে যাওয়ার পথেই বড়মার মন্দির পড়ে যাবে। এখান থেকে সোজা রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা গেলেই নৈহাটি ফেরিঘাট পৌঁছে যাবেন। তার আগেই আপনারা দেখতে পেয়ে যাবেন বড়মার নতুন মন্দির। আজকে এই নতুন মন্দিরে আমরা পুজো দেব। নতুন যে কোষ্ঠী পাথরের যে মূর্তি হয়েছে সেখানে আমরা পুজো দিতে যাচ্ছি। তো কতদূর কী হয় তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখাবো। আমরা কিন্তু কালী পুজোর সময় যখন এসেছিলাম তখন লাইনে দাঁড়িয়ে কিন্তু পুজো দিতে পারিনি। আজকে দেখি কি হয়। আজকে অফ সিজন, মানে কোনো কালী পুজো নেই, তো কোনো মন্দিরে কোনো অনুষ্ঠানও নেই। তো আমরা দেখব আজকে পুজো দেওয়া যায় কি না। এখান থেকে সোজা যাচ্ছি আমরা, সোজা হেঁটে গিয়ে সামনেই মন্দির আছে, চারদিকে আশেপাশের দোকান আছে। আপনারা চাইলে এখান থেকে ডালা নিতে পারেন। রাস্তা যেতে যেতে অনেক ডালা দেখতে পাবেন। আর এই দেখুন ঠিক বাঁ হাতে গঙ্গার দিকে যে একটা রাস্তা গেছে, ওইখান থেকে লাইনটা পড়েছে দেখুন। আজকেও কিন্তু লাইন পড়ে গেছে। আগের দিনকে যখন কালী পুজোর সময় এসেছিলাম তখনও লাইন ছিল, কিন্তু আজকে তার থেকে একটু কম মনে হচ্ছে লাইনটা। এখান থেকে কালী পুজোর সময় এসেছিলাম, ঠিক একই জায়গায় লাইন দিয়েছিলাম, এই লাইনটা অনেক দূর পর্যন্ত গেছিলো, কিন্তু আজকে যে লাইনটা আছে মনে হচ্ছে বেশি দূর অবধি যায়নি। তো আমরা লাইনে দাঁড়াবো এবং বড়মার মন্দিরে পুজো দেবো। আর আপনারা এই লাইনে দাঁড়ানোর আগেই আপনারা এখানে মিষ্টির দোকান পেয়ে যাবেন। আর এখানে ফটো বিক্রি হচ্ছে, বড়মার ফটো, বিভিন্ন রকম দোকান আছে, আপনারা চাইলে নিতে পারেন। পরপর কিন্তু এখানে দোকান আছে। আপনারা যদি মিষ্টি আনতে ভুলেও যান বাইরে থেকে, কিন্তু এখানে লাইনে দাঁড়ানোর আগেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে বড়মার ফটোটা বাদাই করা হয়, আর প্লাস এখানে পুরো লাইটিং দিয়ে সাজানো হয় ফটোটাকে। আর এখানে গিয়ে লাইনটা শেষ হলো, তো আমরা এখানে লাইনে দাঁড়াবো। নর্মাল দিনে আমরা পুজো দিতে এসেছিলাম, কিন্তু এতটা ভিড় হবে তো ভাবার বাইরে। দেখুন এখানে বড়মার মন্দিরে কিন্তু সবসময় ভিড় থাকে। তো আমরা নর্মাল দিনে এসছিলাম, রবিবার ছিল, কিন্তু রবিবারও দেখুন কতটা ভিড়। ছুটির দিনে আমরা আজকে পুজো দিতে এসেছিলাম, কোনো শনি মঙ্গলবার কোনো বার ছিল না, রবিবার দিনকে আমরা পুজো দিতে এসেছি। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন লাইনটা কত দূর অবধি গেছে। তো আমরা আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরের কাছাকাছি চলে পৌঁছে গেছি। এবার আমরা মন্দিরে ঢুকবো। তো আমরা দেখাবো যে মন্দিরের ভেতরে যে মায়ের মূর্তিটা দেখানোর চেষ্টা করব। এখানে ফটো তোলা একেবারেই নিষেধ, তাও চেষ্টা করব যেইটুখানি দেখানো যায়, তো আমরা দেখাচ্ছি। বড়মার মন্দিরের ঠিক পাশেই একটা শিব মন্দির আছে, এই যে এটা হলো শিব মন্দির। এই শিব মন্দিরের ঠিক পাশেই হচ্ছে বড়মার মন্দির। তো এখানে শিব ঠাকুরকে দর্শন করে আপনারা বড়মার মন্দিরে যেতে পারবেন। এই মন্দিরটা হলো ত্রিনাথ, ত্রিনাথের মন্দির, আর ঠিক এর পাশেই হচ্ছে বড়মার মন্দির। এই হলো বড়মার নতুন মন্দির। তো আমরা এখন ঢুকছি। পাশেই কিন্তু ডালা পাওয়া যাচ্ছে, ফুল ডালা সবই পেয়ে যাবেন। ঠিক বড়মার মন্দিরের সামনেই বিক্রি হচ্ছে। যদি আপনারা একদমই ভুলে যান তো সামনে থেকে কিনে নিতে পারেন, এই বাইরের গেট থেকে কিনে নিতে পারবেন। বড়মার ডালা ফুল সবই পেয়ে যাবেন। তো লাইনটা এখানে গিয়ে আটকে গেছে, তো আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বাইরে ভেতরে ঢোকার জন্য। চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে বড়মার যে মূর্তিটি সেটি দেখাচ্ছি, দর্শন করাচ্ছি, আপনারা দেখুন। এই হলো বড়মার মন্দিরের ভেতরে পজিশানটা। যেহেতু এখানে ফটো তোলা নিষেধ, তাই ভালো করে আপনাদেরকে দেখাতে পারিনি। যেইটুখানি তুলেছি সেইটুখানি দেখাচ্ছি, এখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো ভেতরটা জাস্ট অল্প অল্প দেখা যাবে বড়মার মূর্তিটি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো করে দেখুন, আপনারা দেখতে পাবেন দুই এক জায়গায় বড়মার যে কোষ্ঠী পাথরের মূর্তিটি আছে সেটি আপনারা দেখতে পেয়ে যাবেন।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর, এলো কেশি সর্বনাশী। কখন মা নয়নে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। পুজো টুজো দিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে গেছি। এটা হচ্ছে মন্দিরের বাইরের পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু পুজো দিতে কোনো দক্ষিণা লাগে না। এখানে দান বাক্স আছে, প্রণামী বাক্স আছে, আপনারা ওখানে যা মনে হয় সেটাই আপনারা দক্ষিণা দিতে পারবেন। এখানে পুরোহিতকে আলাদা করে কোনো দক্ষিণা দিতে হয় না। জাস্ট যাবেন, এখানে নাম গোত্র বলবেন, পুজো হয়ে যাবে। আর পুজো কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। এখানে পুজো কিন্তু যে অনেক টাইম লাগবে সেরকম কোনো ব্যাপার না। আপনারা আসুন, এখানে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা নেই। এখানে সঙ্গে সঙ্গে পুজো হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাইনে দাঁড়াতেও হবে না। এটা হলো মন্দিরের বাইরের পার্টটা, নতুন মন্দির, যেটা আপনাদেরকে আগেরবারে কালী পুজোর সময় এসেছিলাম দেখাতে পারিনি, সেটা আপনাদের ভেতরে ঢুকে দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম। যেটুকুনি পেরেছি সেইটুকুনি দেখিয়েছি। যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউ নেই তাই দেখাতে পারলাম না। আর এই বাইরের দিকটা দেখুন, এখানে অনেক দোকানপাট আছে আর অনেক ফুল আর ডালা সব কিছু পেয়ে যাবেন। এখানে মন্দিরে বাইরে প্রচুর দোকান আছে, আর জামা কাপড়ের দোকান তো অগুন্তি দোকান আছে এখানে বাইরে, যেগুলো এত পরিমাণে দোকান আছে, জামা কাপড় স্টল যেগুলো আছে এখানে বাইরের দিক দিয়ে যেখানেই যখনই যাবেন রাস্তার ওপরে দুই ধারেই জামা কাপড়ের স্টল আপনারা দেখতে পাবেন। তো পুজো দেওয়া কমপ্লিট করলে এবার, এবার আমাদের কিন্তু বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগে একটুখানি ভুরিভোজ হয়ে যাক, তার জন্য একটা ফাস্টফুড সেন্টারে ঢুকে গেলাম আমরা। নৈহাটি স্টেশনের ঠিক কাছাকাছি একটা ফাস্টফুড সেন্টার, অনেকগুলো পেয়ে যাবেন, তার মধ্যে আমরা একটায় ঢুকে গেছি। এখানে আমরা অর্ডার করেছি ফিশ ফ্রাই আর চাউমিন। তো ফিশ ফ্রাইটা রেডি হয়ে গেছে। আর ফিশ ফ্রাইটা যতক্ষণ রেডি হচ্ছে ততক্ষণ একটা কথা বলে দিই যে ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, একটু কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই বড়মার দর্শন যাতে করতে পারে।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল।